আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। সবাইকে ঈদ মোবারক। আজকে ঈদের তৃতীয় দিন, আমরা দোকান খুলছি। কিছু পরিচিত লোক দোকানের সামনে দাঁড়িয়েছিল আপনার একটা digital scale নেওয়ার জন্য আর স্কেল সারাই করার জন্য। তা এর জন্য আমরা দোকানটা খুলছিলাম। তা দোকানে টুকটাক কাজও করলাম। আজকে আমি ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসছি, সেটা হচ্ছে আপনারা এই সার্কিট তো সবাই চিনে থাকেন, এটা হচ্ছে আপনার আরএফএল এর 1977-এর সার্কিট। তা এই সার্কিট কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, আর যখন পাওয়া যায় তখন দাম কিন্তু একটু বেশি থাকে। তা যদি আপনাদের স্কেলের পার্টসপাতি লাগে, মানে যে কোনো পার্টসপাতি, তো যোগাযোগ করতে পারেন, আমাদের কাছে স্কেলের পার্টসপাতি আছে। আর যদি না থাকে তাও আপনাদের কাছ থেকে সময় নিয়ে আমরা দেওয়ার চেষ্টা করব। অনেক সময় দেখা যায় আরএফএল স্কেলের সার্কিট অ্যাভেলেবেল পাওয়া যায় না, এগুলা সীমিত থাকে। তা এই স্কেলের যে সার্কিট, এই যে আপনার জিও গ্রুপের, জিও গ্রুপ আপনার আরএফএল একই সার্কিট 1977-এর। তা আপনার যে এই সার্কিট পাওয়া না গেলে সেই ক্ষেত্রে কি করণীয় আছে সেটাই আমি একটু বিস্তারিত বলবো। এটা কিন্তু আমরা কমন সার্কিট লাগাইছি 26 পিনের, আমরা 26 পিনের সার্কিট লাগাইছি। এটা কমন সার্কিট, সবাই কিন্তু চিনে থাকেন। এটার দামও কম এবং এটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। তো এটা আমি নতুন করে সেট আপ করছি। এর ভিতরে কিন্তু এই সার্কিট থাকে না। অনেকে আবার মন্তব্য করতে পারেন যে এর মধ্যে এই সার্কিটে থাকে, তবে যারা কাজ করে তারা তো অবশ্যই জানে, অবশ্যই বুঝে। আমরা ডিসপ্লে থেকে কালেকশনগুলো নিয়েছি। এটা হচ্ছে এসি ইন্ডিকেটারের জন্য। তারপর হচ্ছে আপনার এই যে কিপ্যাডটাও আমরা কমন করছি। আর ব্যাটারিটাও প্রবলেম ছিল, তা ব্যাটারিটাও আমরা একটা নতুন ব্যাটারি লাগাইছি। আর ব্যাটারিটা কী ধরনের সেটাও আমি দেখাচ্ছি। আর কিপ্যাডটা আগে দেখাইনি।
হ্যাঁ, কিপ্যাডটা কিন্তু 100% ওকে। আচ্ছা, এই হচ্ছে আপনার ব্যাটারির খাপ। এর মধ্যে ছিল আপনার এই ব্যাটারি 2 পিস, তাও আমি দেখাই। এই যে এই 2 পিস ছিল। তা এটার প্রবলেম হচ্ছে আপনার চার্জটা একটু কম থাকে, তবে ব্যাটারিগুলো কিন্তু খুবই ভালো, মানে অনেক টেকসই হয়। আপনারা মনে করেন না যে এই ব্যাটারির কারণে আপনার চার্জ কম থাকে, কিন্তু এগুলো কিন্তু খুবই ভালো। আমি দুইটা নতুন ব্যাটারি কিনে আমি আবার জয়েন্ট দিয়ে লাগাই নিছি, মানে জয়েন্ট করে দিছি। আপনার এখানে একটা সার্কিট বোর্ড আছে, মানে এর সাথে যে সার্কিট বোর্ডটা থাকে আমি সেই সার্কিট বোর্ডটা কিন্তু এখানে লাগাই দিছি, আপনারা অবশ্যই লাগাই দিবেন। আর এই যে কমপ্লিট, এই মনিটরটা এক কাস্টমার ফালাই দিছিল, কিন্তু আমি তার কাছ থেকে নিয়ে নিছি, নিয়ে এটাকে আমি কমপ্লিট করছি। আলহামদুলিল্লাহ এটা সুন্দরভাবে হয়ে গেছে। এটা কাস্টমারই ছিল, কিন্তু কাস্টমারের কাছ থেকে একটু সময় নিয়েছিলাম বিধায় সে একটু বিরক্ত বোধ হয়েছিল। তো পরবর্তীতে ওনাকে নতুন একটা মনিটর লাগাই দিছি, আর এটা আমি কিনে রেখে দিছি। এখন এই মনিটরটা কমপ্লিট হয়ে গেছে। এটা আমি কমন সার্কিট এবং ডিসপ্লে আমি যেটা ছিল ওইটাই আমি কালেকশন করে লাগাই দিছি, 26টা তার জয়েন্ট দিয়ে। আল্লাহর রহমতে কমপ্লিট। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।